যারা বউ পিডায় তাদের হাসর হবে ফেরাউনের সাথে, যারা বউ পিডায় তাদের হাসর হবে নমরুদের সাথে, ফেরাউনের সাথে। আর যারা বিবিকে ভালোবাসা দিয়া বুঝায়, আদর করে, তাদের হাসর হবে নবীদের সাথে। আপনি ব্যাপারটা সহজে নিয়েন না। আপনার শক্তি আছে বলে, আপনার বাড়িতে আপনার স্ত্রী থাকে বলে আপনি তারে পিডান, আপনি তার গায়ে হাত দেন, আপনি ইচ্ছা মতো তার উপর অত্যাচার করেন, আল্লাহর কসম আপনার হাসর হবে ফেরাউনের সাথে। কারণ বউ পিডানের অভ্যাস ছিল ফেরাউনের, নবীরা কখনো বউর গায়ে হাত দেয় নাই। আল্লাহ নবী বলেছেন মারা যাবে, তবে চেহারায় মারা যাবে না, মারা যাবে দাগ লাগানো যাবে না, মারা যাবে দাগ লাগানো যাবে না, মারা যাবে অঙ্গহানি করা যাবে না। কথা কি বুঝতেছেন? মায়ের নমুনাটা কি দেখেন? অনেকে বলবেন যে বউ পিটানোর কথা কোরআনে আছে, কিন্তু আপনি বুঝেন আল্লাহ নবী বলেছেন মারা যাবে চেহারায় মারা যাবে না, মারা যাবে কিন্তু দাগ লাগানো যাবে না, মারা যাবে কিন্তু অঙ্গহানি করা যাবে না। তাইলে এটা কি মায়ের হইল না শিরশিরি হইল? কথা কয় না, এটা কি মায়ের হইছে না শিরশিরি হইছে? আবার বড় লাঠি দিয়ে পিটানো যাবে না, লাঠিরও সাইজ এটা যেন মনে থাকে। আর বাঁশ লইয়া বউরে দৌড়ানি দেয়, হ্যাঁ কোদাল দিয়া দৌড়ানি দেয়।